একজন নতুন ড্রাইভার হিসেবে গাড়ির মিটারে এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলোর কোনটার কাজ কি অবশ্যই জানতে হবে। এই পাশে একটি ইন্ডিকেটর শো করতেছে, এটা হচ্ছে ইঞ্জিন ওয়ার্নিং ইন্ডিকেটর। এই গাড়িটি তেল এবং গ্যাসে চলে। যে গাড়িগুলো তেল এবং গ্যাসে চলে ওই গাড়িগুলোতে দেখা যায় এই ইন্ডিকেটরটি সবসময় শো করে। আর যে গাড়িগুলো শুধুমাত্র তেলে চলে ওই গাড়িগুলো যখন আপনি চালাবেন ওই সময় যদি এই ইন্ডিকেটর শো করে তাহলে আপনি অবশ্যই গাড়ির ইঞ্জিন চেক করবেন, নয়তো আপনি গাড়িটি সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, হয়তো আপনার ইঞ্জিনের কোনো সমস্যার কারণে এটা শো করতেছে। এরপর এটা হচ্ছে আরপিএম মিটার। আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় আপনার গাড়ির ইঞ্জিন কত আরপিএম ঘুরতেছে সেটা এখানে শো করে। এখানে প্রতিটা সংখ্যার সাথে এক হাজার গুণ হবে, তার মানে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার। আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় আপনার গাড়ির ইঞ্জিন কত হাজার আরপিএম ঘুরতেছে সেটা এখানে শো করেন। এরপর এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পি, পি মানে হচ্ছে পার্কিং, আর মানে হচ্ছে রিভার্স, এন মানে হচ্ছে নিউট্রাল, ডি মানে হচ্ছে অটো ড্রাইভ, এস মানে হচ্ছে স্পোর্ট মোডস, আর বি মানে হচ্ছে ইঞ্জিন ব্রেকিং। তার মানে এটা হচ্ছে গিয়ার শিফটিংয়ের প্যাটার্ন। এই মুহূর্তে এই গাড়ির গিয়ার লিভার পিতে রয়েছে। আপনার গাড়ির গিয়ার লিভার কোন অপশন রয়েছে সেটা এখানে শো করবে। এর পাশে এখানে আরেকটি মিটার রয়েছে, এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার। এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে এস, এস মানে হচ্ছে হট, আর একটা হচ্ছে সি, সি মানে হচ্ছে কোল্ড। এই মুহূর্তে এই গাড়ির ইঞ্জিন একদম কোল্ড রয়েছে। যখন এখানে যে ছোটো দাগ রয়েছে এই দাগটি এস এর কাছাকাছি চলে আসবে, ওই সময় অবশ্যই গাড়ি স্টার্ট বন্ধ করে আপনার ইঞ্জিন চেক করবেন। অনেক সময় দেখা যায় গাড়ির রেডিয়েটরের পানি না থাকার কারণে ইঞ্জিন ওভারহিট হয়ে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, এমনকি অতিরিক্ত ওভারহিট হয়ে যদি বারবার গাড়ি স্টার্ট বন্ধ হয় সেক্ষেত্রে আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই গাড়ি চালানোর সময় এই মিটারটা বেশি ফলো করবেন। এই পাশে আরেকটি মিটার রয়েছে এফ ই, এফ মানে হচ্ছে ফুল, ই মানে হচ্ছে ইম্পারিটি। এটা হচ্ছে তেলের মিটার। এই গাড়িটি তেল এবং গ্যাসে চলে। আপনি এই মিটারটা দেখে বুঝতে পারবেন আপনার গাড়িতে কতটুকু তেল রয়েছে। এখানে দুটি দাগ দেখা যাচ্ছে, তার মানে এখানে কিছুটা তেল রয়েছে। এখানে আর কিছু অপশন রয়েছে, এগুলো আপনি এখানে একটা সুইচ রয়েছে, এটার সাহায্যে চেঞ্জ করতে পারবেন। এর আরেকটা নিচে রয়েছে ওডো, এটা হচ্ছে ওডোমিটার। ওডোমিটার মানে হচ্ছে এই গাড়িটি সর্বমোট কত কিলোমিটার চলেছে, সেটা হচ্ছে এই গাড়িটি সর্বমোট বিরানব্বই হাজার দুইশো ছেষট্টি কিলোমিটার চলেছে। এখানে আরও দুইটি মিটার রয়েছে, সেটা হচ্ছে আপনাকে এখানে যে আরেকটি সুইচ রয়েছে এটা ক্লিক করতে হবে, ট্রিপ এ, ট্রিপ বি, কিছু নেই, এবং ওডোমিটার। এখন ট্রিপ এ, আপনি যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন ওই সময় ট্রিপ এটি জিরো করে দিবেন। ট্রিপ এটি জিরো করার জন্য এই সুইচটি যখন আপনি তিন সেকেন্ড চেপে ধরবেন তখন ট্রিপ এটি জিরো হয়ে যাবে। ঠিক একইভাবে ট্রিপ বিটিও জিরো করতে পারবেন। যখন আপনি কোথাও যাবেন, যেখান থেকে গাড়ি স্টার্ট করবেন ওইখান থেকে আপনি যে জায়গায় গেছেন এর দূরত্ব কতটুকু, কত কিলোমিটার, সেটা আপনি চাইলে ট্রিপ বিতে রেকর্ড রাখতে পারেন। এরপর এটা হচ্ছে স্পিডোমিটার, আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা মিটারে শো করে। এখানে অনেকগুলো ইন্ডিকেটর শো করতেছে। এটা হচ্ছে এই মুহূর্তে এই গাড়ির ডোরগুলো খোলা রয়েছে, যার কারণে এই ইন্ডিকেটর শো করতেছে। এর পাশে আরেকটি ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে এই মুহূর্তে এই গাড়ির পার্কিং ব্রেক এঙ্গেজ রয়েছে। আমি যদি পার্কিং ব্রেক রিলিজ করি, এখানে যে ফুট পার্কিং রয়েছে এটা যদি আমি রিলিজ করি, লক্ষ্য করুন চলে গেছে। আবার যখন পার্কিং ব্রেক এঙ্গেজ করব, ইন্ডিকেটরটা শো করতেছে। এর নিচে দিকে একটি ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে এই গাড়িতে এখানে যে হর্ন রয়েছে, হর্ন এখানে ইয়ার ব্যাগ রয়েছে। যদি ইয়ার ব্যাগের সমস্যা থাকে ওই সময় এই ইন্ডিকেটরটা শো করবে। এরপর রয়েছে লো ব্যাটারি ইন্ডিকেটর। যখন গাড়ির ব্যাটারির চার্জ কমে যাবে অথবা ব্যাটারিতে কোনো সমস্যা হবে ওই সময় এই ইন্ডিকেটরটা শো করবে। এরপর এখানে আরেকটি ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে লো ইঞ্জিন অয়েল ইন্ডিকেটর। যদি আপনার গাড়ির ইঞ্জিন অয়েল শুকিয়ে যায় অথবা যে কোনো কারণে কমে যায়, সেক্ষেত্রে স্টার্ট থাকা অবস্থায় এই ইন্ডিকেটরটা শো করবে। এখানে আরেকটি ইন্ডিকেটর ব্লিঙ্ক করতেছে, এটা হচ্ছে সিট বেল্টের ইন্ডিকেটর। যদি আপনি সিট বেল্ট না পরেন ওই সময় এই ইন্ডিকেটরটা ব্লিঙ্ক করবে। এখানেও অনেকগুলো ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে ইকো। এরপর এখানে একটা রয়েছে, এটা হচ্ছে বাম পাশের সিগন্যাল ইন্ডিকেটর যখন ব্যবহার করবেন তখন এটা শো করবে এভাবে। আর এটা হচ্ছে হেডলাইটের। এরপর একটি রয়েছে ফগ লাইটের। আমি যখন ফগ লাইট অন করবো এর মধ্যে ফগ লাইট অন রয়েছে। এখন হেডলাইট অন রয়েছে, হেডলাইটের জন্য এখানে চলতেছে একটা। আর যখন হাই বিম করবো হেডলাইট, এখন এখানে একটা হেডলাইটের হাই বিমের ইন্ডিকেটর শো করতেছে, লো বিম, হাই বিম অফ করে দিছি। ঠিক একই ধরনের এখানে একটি ইন্ডিকেটর রয়েছে, যখন ডান পাশে সিগন্যাল ব্যবহার করবো, এই যে এর নিচে এখানে আরেকটি ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে লো ফুয়েল ইন্ডিকেটর। যখন গাড়ির তেল রিজার্ভে চলে আসবে ওই সময় এই ইন্ডিকেটরটা শো করে। এখন আমি গাড়ি স্টার্ট করব। স্টার্ট করার পর এখানে যে ইন্ডিকেটর রয়েছে, এই পাশে একটা ইন্ডিকেটর রয়েছে, এগুলো যদি স্টার্ট থাকা অবস্থা থাকে তাহলে ওখানে সমস্যা রয়েছে। যদি এগুলো চলে যায় তাহলে এই গাড়িতে তেমন কোনো সমস্যা নেই। এখান থেকে দুটি ইন্ডিকেটর চলে গেছে, একটা হচ্ছে লো ব্যাটারি ইন্ডিকেটর আর একটা হচ্ছে low engine oil pressure indicator. সেক্ষেত্রে এই মুহূর্তে এখানে যে চারটি ইন্ডিকেটর শো করতেছে, এটা চলে যাবে। আমি যদি সিট বেল্ট পরি সেক্ষেত্রে এটা চলে যাবে, সিট বেল্ট ইন্ডিকেটরটা চলে গেছে। এই মুহূর্তে এখানে তিনটা ইন্ডিকেটর শো করতেছে। এখন যদি আমি ডোর বন্ধ করে দিই, একটা ইন্ডিকেটর চলে গেছে, আর দুটি রয়েছে। এখন যদি আমি পার্কিং ব্রেক রিলিজ করি, এই মুহূর্তে এখানে একটি ইন্ডিকেটর শো করতেছে, তার মানে এখানে এই অপশনে সমস্যা রয়েছে। এটা হচ্ছে এখানে যে ইয়ার ব্যাগ রয়েছে, ইয়ার ব্যাগের সমস্যার কারণে এই ইন্ডিকেটর শো করতেছে এবং এখানে ইঞ্জিন ওয়ার্নিং ইন্ডিকেটর শো করতেছে। যেহেতু এই গাড়িটি তেল এবং গ্যাসে চলে, যার কারণে এই ধরনের অনেক গাড়িতে এই ইন্ডিকেটর শো করে। এটা হচ্ছে গ্যাসের।